এগুলো কি নিজের বাড়ির খাওয়ার জন্যে?
না, বিক্রি করব।
ও, বিক্রি করা হবে?
হ্যাঁ।
তো আর কি কি এরকম তোলা হয় আপনার?
আমি তুলি তোমার দণ্ড কলস তুলি, তারপরে কলমি শাক তুলি, তারপরে তোমার হেলেঞ্চা তুলি, তারপরে তোমার ওই যে ভাদালি পাতা তুলি, তারপরে কচুর সে লতি তুলি।
আচ্ছা, তার আগে আমি কি আপনার নামটা জানতে পারি?
হ্যাঁ, জানতে পাবেন না কেন, পাবেন। আমার পিংকি বর্মন নাম।
বাড়ি কোথায়?
বাড়ি সিপাহীপাড়া, চতুরাগছ।
মানে এটা ফুলবাড়ি 2 নাম্বার জিপি, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, এখানে আমি শাক তুলতে আসি।
হ্যাঁ, আমরা জলপাইগুড়ি জেলার ফুলবাড়ি 2 জিপির অন্তর্গত চতুরাগছের এক দিদিকে পেলাম, পিংকি বর্মন তার নাম। তিনি এই রকম বিভিন্ন শাকসবজি যেগুলো চাষ করতে হয় না, তাই তো? এগুলো জঙ্গলে থাকে আর কি, জঙ্গল থেকে কালেকশন করে সেগুলো বিক্রি করা হয়।
বিক্রি করে মানুষ নেয়।
কেন এইভাবে আপনি ইয়ে করেন কেন? মানে এইভাবে বিক্রি করে এটাই কি আপনার জীবিকা, বা আপনার আর কোনো জীবিকা নেই, অন্য কোনোভাবে রোজগার?
না, আমার তো অন্যভাবে কিছু নেই। এক মানুষের জায়গায় ফ্যাক্টরিতে কাজ করতাম, সে কাজ করতে পয়সা দেয় না, আবার কোনো সময় পয়সা কম, আবার হয়তো 200 টাকা, কোনো সময় আবার কমে দামে করে, এই জায়গায় পোষায় না। আবার আমার একটা পেট চালাতে হবে, আমার একটা বুড়া মা আছে, এই জন্য। হ্যাঁ
আচ্ছা, তো এই যে শাকগুলো যে তোলেন, বিভিন্ন রকম শাক, এগুলোর তো লোকে খায় মানে বাজার থেকে কিনে?
হ্যাঁ হ্যাঁ, বাজারে খায়, যারা চিনে ঠিক খায়। ভালো জিনিস মানে এক নম্বর জিনিস তো সবাই জানে, যেটার মধ্যে কোনো কেমিক্যাল নেই। আর আমি এটাই অনেকজনই আমার কাছে ভালো ভালো লোক নেয়। এখন মনে মনে ভাবছি যে দেখছি ভালো ভালো লোকই নিচ্ছে। আগে তো মানে গরিবদের নিত, এখন ভালো ভালো লোকে নিচ্ছে। তো বলে কি, দিদি দিদি যে শাক, এই শাকটা কোনো কেমিক্যাল নাই, এই শাকই নিব। তাই জন্যে আমি বিক্রি করি, এইভাবে রোজগার করে খাই। আমার ধরলে কেউ নেই।